এখন চায়ের কাপেও জমবে মিষ্টি দই। হ্যাঁ, শুধু একটা টিপস ফলো করলে চায়ের কাপেও এত সুন্দরভাবে মিষ্টি দই জমবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে এই রেসিপিতে জানিয়ে দিব আপনাদেরকে কিভাবে মিষ্টি দই বসালে মাত্র 10 মিনিটে এই ছোট ছোট কাপের কিউট কিউট দইগুলো আপনারা খুব ইজিলি মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন। বড় পাত্রের মধ্যে দই বসালে অনেক সময় দেখবেন একটু খেতে মন চায়, পুরোটা খেতে মন চায় না। তখন একটু খাওয়ার কারণে কিন্তু পুরোটা দই থেকে পানি ছেড়ে দেয়। কিন্তু এইরকমভাবে ছোট ছোট কাপের মধ্যে বানালে কিন্তু একেবারে এক একটা খেতে পারবেন, একেবারে একটা দই নষ্ট হওয়ার কোনো ঝামেলাই থাকবে না। একটা মিক্সিং বলে আমি একটা ছাঁকনির মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। এখানে আধা কাপের চেয়ে একটু বেশি হবে। এটা রেখে দেবো পানি ঝরার জন্য। এদিকে আমি প্যানের মধ্যে 1 লিটার দুধ বসিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে এটাকে বলক ওঠার জন্য রেখে দিব। অন্য একটা চুলার মধ্যে আমি ক্যারামেল করে নিব, যাতে করে ওই দুধটার মধ্যে বলক আসলে আমি ক্যারামেলটা দিয়ে দিতে পারি। এখানে চিনি দিয়ে দিলাম 1/3 কাপ আর 2 টেবিল চামচের মতো পানি দিয়ে এটাকে মিডিয়াম হিটে আমি ক্যারামেল করে নিব। সাবধান, এই পর্যায়ে কিন্তু বেশি কালার আনা যাবে না, তাহলে দইটা খেতে তিতো লাগবে। এই যে দেখুন, এদিকে আমার দুধটাও কিন্তু বলক চলে আসছে। বলক চলে আসলে চুলা আঁচটা একেবারেই কমিয়ে দিয়ে আমি এখানে ক্যারামেলটা ঢেলে দিব। আর ক্যারামেলটা কিন্তু খুব কেয়ারফুলি ঢালবেন, না হয় কিন্তু হাতের মধ্যে আপনার ছিটকে এসে পড়তে পারে। এখন ক্যারামেলটা দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে এটাকে অর্ধেক করে নিব, অর্থাৎ 1 লিটার দুধ যতক্ষণ পর্যন্ত আধা লিটার না হবে আমি এটাকে জাল করতে থাকবো। এখন যাবৎ জাল করতেছি, এখন আবারও নেড়ে চেড়ে দিব। এই যে দেখুন, খেয়াল করেন, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার দুধটা কিন্তু ঠিক এতটুকু পর্যন্ত ছিল, এখন এতটুকু আছে, মানে অর্ধেক কমে গেছে। এ পর্যায়ে আমি চিনি অ্যাড করবো আরও 1/3 কাপ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। আবারও নেড়ে চেড়ে চিনিটাকে একটু মেল্ট করে নিব। তারপর আরও 2 মিনিট ফুটিয়ে নিয়ে আমি চুলা আঁচটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নিব। এই যে দেখুন, অলরেডি কিন্তু বলক চলে আসছে আর দুধটা আরও ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি। অপরদিকে দেখেন, আমাদের টক দই থেকে কিন্তু পানি ঝরানো হয়ে গেছে। আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এখন টক দইটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এভাবে যদি আপনারা না ফেটিয়ে টক দই দুধের মধ্যে দিয়ে দেন তাহলে দুধটা কিন্তু ছানা হয়ে যাবে। তাই একটু ফেটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ইজিলি মিশে যাবে। আর এ পর্যায়ে কিন্তু দুধটা কুসুম গরম আছে, ফেটানো হয়ে গেলেই আমি যে দুধটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম সেখান থেকে কিছুটা দুধ এনে এটার মধ্যে দিয়ে এটাকে আরও ভালো করে স্মুথ করে মেখে নিব। খেয়াল রাখবেন, এ পর্যায়ে দুধটা যেন কুসুম গরম থাকে। বেশি গরম দুধের মধ্যে দই দিলে কিন্তু দুধটা ছানা হয়ে যায়। পারফেক্ট দই বসাতে চাইলে কিন্তু এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতেই হবে। কথা বলতে বলতে কিন্তু মিশ্রণটা ফেটানো হয়ে গেছে। আর আমি দইয়ের মিশ্রণটা এটার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে অনবরত নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। এখন দেখেন, আমি 6টা কাপ নিয়ে নিয়েছি আর সমপরিমাণে এক এক করে সবগুলা কাপের মধ্যে আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দিব। কিভাবে দিয়ে দিলাম নিশ্চয়ই খেয়াল করেছেন। আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। যেহেতু ছোট কাপের মধ্যে বানানো হয়েছে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। বাচ্চারা যখনই খেতে চাইবে নর্মাল ফ্রিজ থেকে একটা একটা করে বার করে তাদেরকে দিবেন, দেখবেন তৃপ্তি সহকারে এই গরমে খেয়ে কিন্তু তাদের মন প্রাণ কলিজা ঠান্ডা করতে পারবে। এখন ছোট ছোট করে কিছুটা আমি ফয়েল পেপার কেটে নিয়েছি আর সবগুলোর মুখ আমি সিল করে দিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে আমি 10 মিনিট গরম করে নিয়েছি। আর এটার মধ্যে এখন পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে উপরে একটা থালা দিয়ে দিব যাতে বসাতে সুবিধা হয়। একে একে সবগুলাই দিয়ে আমি একটা হাঁড়ি দিয়ে আমি ঢেকে দিব। যেহেতু আমার কড়াইয়ের উপরে চলে আসছে কাপগুলা, সেহেতু কিন্তু আমি কোনো ঢাকনা দিয়ে ঢাকা দিতে পারবো না, তাই আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিলাম আর এটা দিয়ে ঢেকে দিলাম। এখন দেখুন এটাকে এভাবে আমি 10 মিনিট মিডিয়াম টু লো হিটে ভাপ দিব। কিছুতেই কিন্তু চুলার আঁচ বাড়িয়ে রাখা যাবে না, একেবারেই মৃদু আঁচে 10 মিনিট আপনাকে এটা cook করে নিতে হবে। তারপর এটার ফয়েল পেপারটা সরিয়ে আপনি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, কারণ মিষ্টি জাতীয় জিনিস কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আর এভাবে ঠান্ডা করে খেলে কিন্তু আপনার কলিজাটাও ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখুন আমি প্রায় 2 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এলাম। এখন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি এটা কতটা পারফেক্টভাবে জমে গেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার একটা লাইকে কিন্তু আমার ভিডিওটা আরও অনেকজনের কাছে পৌঁছাবে। আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহিত করে নতুন আরেকটা ভিডিও বানানোর জন্য। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে দেখুন আমি কিন্তু একটা দইয়ের কাপ ফিনিশ করে দিয়েছি, আর কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আশা করি আমার বলার আর কোনো কিছুই থাকে না। এই রেসিপি রিলেটেড কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, চলে এসেছে বিদায়ের পালা। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন, নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।